আসসালামু আলাইকুম, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবার চলে আসলাম আজকে একটি আপডেট গাড়ি নিয়ে। তো এই গাড়িটা দেখামু, তো সবাই ভিডিওটি না টেনে দেখবেন, বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো যারা ফোল্ডিং গাড়ি বিশ্রান, তো অবশ্যই আমাদের এখানে আছে হিউজ পরিমাণ। তো সর্বপ্রথম আমি আপনাদের দেখাই যে সামনে একটি আপডেট ভার্সন ফোল্ডিং। তো এই যে এইটা, তো অনেকজন এইসব গাড়ি অনেক খোঁজেন। তো এই যে এখানে আপনার কেলাম দেওয়া আছে, কোনো যাত্রী মানে পিছনে উল্টায় যাইতে পারবো না। তো এটা তো আপনি যে এভাবে সাইডে দিলে এটা মানে দুই সাইডে দুইটা লক আছে। তো এই লকগুলা লাগাই দিলে এই যে এখানে আরেকটি লক, এই যে এখানে, এই যে এটা, এই যে এভাবে হয়ে গেল। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িটি দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। তো আশা করি সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো তা যারা আবার এই যে সানডে গাড়ি নিতে চান, এই এখানে সানডে ব্লু কালার আছে, এটার ভাই কালার হইব আপনার লাল ব্লু পাতা, তিনটা কালার হইব। তো এই গাড়িটার দাম পড়বে হইল আপনার ব্যাটারি ছাড়া 87,000 টাকা, একবারে পাইকারি। এটাতে আপনার অরিজিনাল তামার চার্জার, পা পোস্ট, ছাদের ফোম, হুড, স্পেয়ার চাক্কা, জগ, টুল সেট, এভরিথিং সব কিছু দিয়ে মাত্র 87,000 টাকা একবার পাইকারি। এই যে এটা হলো আপনার সকেট জাম্পার দেওয়া হয়েছে। আর এই যে এখানে আপনার একটা মিনি বুরাক আছে, এটা পড়বে হলো আপনার 95,000 টাকা একবার পাইকারি। তো এটাতে আপনার মোট 6 জন বসতে পারবেন ড্রাইভার সহ। তো এটাতে আপনার দুইটা লক আছে, তারপরে এখানে আপনার হুইপার আছে, লাইট আছে, গানের বক্স আছে। তো এখানে আপনার যে হ্যান্ড ব্রেক আছে। তো গাড়িটি দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আমি আপনাদের দেখা আরেকটি গাড়ি, এটা হলো আপনার সানডে বোরাক। অনেক মানে অসংখ্য ভাই এই সানডে বোরাক গাড়ি নিতে চান, তো সমস্যা নাই, আপনারা আসবেন, আইসা নিতে পারবেন। আমাদের এই সানডে বোরাক গাড়ি স্টকে আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তারপর আমি আপনাদের দেখাই আরেকটি গাড়ি, এটা হলো আপনার ছোট ডায়না। এটাতে আপনার পিছনে তিনজন, সামনে ড্রাইভার সহ দুইজন বসতে পারবেন, মোট পাঁচজন। এটা দাম পড়বে হলো আপনার 78,000 টাকা। আর ব্যাটারি সহ যদি নিতে চান 1,23,000 টাকা এই ছোটো ডায়না।
তারপর আমি আপনাদের দেখাই যে এটা হলো আপনার মিনি এইচ পাওয়ার, এটা হলো আপনার মোটর কন্ট্রোলার 2000। এটা যদি নিতে চান এটা নিতে পারবেন। এটা পড়বে হলো আপনার 1,10,000 টাকা। আপনার এই যে ফাইবার বোর্ড, এটা হলো আপনার ফাইবার বোর্ড। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো ভাই আমাদের এখানে কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করা হয় না বা বাকিতে কোনো গাড়ি বিক্রি করা হয় না। আপনারা অনেকজনের গাড়ি ফোন দিয়ে বলেন যে ভাই গাড়ি কিস্তিতে বিক্রি করেন কি না। জি না ভাই, আমরা গাড়িতে কিস্তিতে বিক্রি করি না। তো এরপর আমি আপনাদের দেখাই যে এটা হলো আপনার 5 ব্যাটারি বড় প্রোডাক্ট। এটাতে আপনার সর্বপ্রথম হলো আপনার এই যে একটা ফ্যান আছে, তারপরে এই যে আপনার এই যে এখানে লাইট আছে। তা এটাতে আপনার 3-9 জন বসতে পারবেন। এখানে আপনার যে একটা স্কোয়ার চাক্কা থাকবে, এই এরকম একটা হুড থাকবে বা পর্দা এই সেই। আবার বৃষ্টি বাদলের সময় আপনার এই যে এখানে আপনার আরেকটি সাইড পর্দা দেওয়া থাকবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম পড়বে আপনার 1,47,000 টাকা একবারে পাইকারি। আর ব্যাটারি সহ যদি নিতে চান 2,25,000 টাকা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, 2,20,000 টাকা। তো ভাই সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের এখানে হিউজ পরিমাণ অনেক গাড়ি হয়ে গেছে, তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আসবেন, আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।